চিকেনের এই রেসিপিটা খেয়েছেন নাকি দেখুন তো। প্রথমে আমি দু বাটি চাল নিয়ে নিচ্ছি। চালটা যে কোনো একটা পাত্রে মাপ করে নিতে হবে। তারপরে চালটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে বলি, এখানে আমি কিন্তু গোবিন্দভোগ চাল নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়ে এটা জলটা ঝরিয়ে নিচ্ছি, একদম শুকনো শুকনো করে নেবো, যেমন পোলাওয়ের চাল করে। তারপরে একটা বাউলের মধ্যে চিকেন নিয়ে নিচ্ছি। এই এখানে আটশো গ্রামের মতো চিকেন নিয়েছি। একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে দিলাম, আর এক কাপের মতো দই দিয়ে দিচ্ছি, আর লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু গরম মশলা, একটু হলুদ গুঁড়ো, নুন, সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেবো চিকেনের সঙ্গে। খুব ভালো করে ম্যারিনেট করে নেবো। করে নিয়ে এটাকে এক ঘন্টার মতো রেখে দেবো, যাতে খুব ভালো মতো ম্যারিনেট হয়ে যায়। এবারে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি, ওখানে রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটা যখনই গরম হয়ে গেল তখন একটা তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটুখানি ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে দুটো টমেটোকে কুচি করে নিয়ে সেটাও দিচ্ছি। টমেটোটাকেও একটু নাড়াচাড়া করে নিয়ে একটু নুন দিয়ে দেবো, যাতে টমেটোটা গলে যায়। এবার এটা একটা ঢাকা দিয়ে দেবো। টমেটোটা যতক্ষণ না গলছে ততক্ষণ ঢাকা দিয়ে রাখবো। টমেটোটা গলেই গেছে প্রায়। তারপরে দিয়ে দিচ্ছি চিকেনগুলো, যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে মিশিয়ে নেবো পেঁয়াজ আর টমেটোর সঙ্গে। বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে চিকেনটাকে। যখন মশলার গন্ধটা চলে যাবে, কাঁচা গন্ধটা, তখন যে পাত্রে ম্যারিনেট করেছিলাম সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে পনেরো কুড়ি মিনিটের মতো চিকেনটা রান্না করে নিতে হবে। এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়েছে এমন অবস্থাতেই চালগুলো দিয়ে দেবো। চালগুলো একদম শুকনো হয়ে গেছে। সব চালটা দিয়ে ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। এবারে যেই পাত্রে মেপে আমি চালটা নিয়েছিলাম সেই পাত্র মেপে জল দেবো। তবে এখানে জলটা কিন্তু একটু কম দিতে হবে, কারণ চিকেনে জল ছিল। যদি দু কাপ চাল নেওয়া হয় তাহলে কিন্তু এক কাপ জল দিতে হবে, চার কাপ নয়। ঠিক এই রেশিওতে বা দেড় কাপ এরকম জল দিতে হবে। তারপর ঢাকাটা খুলে একটু মটরশুঁটি দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকা দিয়ে দিয়েছি। ভালো করে সেদ্ধ হয়ে গেছে চাল মটরশুঁটি। ওপর থেকে দু চামচের মতো ঘি ছড়িয়ে দিলাম, যতই হোক পোলাও বলে কথা। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ঘি ছড়িয়েও কিন্তু একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে গন্ধটা পুরোপুরি রান্নাটার মধ্যে থাকে। ব্যাস হয়ে গেছে, পুরো ঝরঝরে। দেখুন ঠিক কতটা ঝরঝরে হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি।